আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশের মোস্ট জনপ্রিয়তার শীর্ষে এখন তিনি। তাকে নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম বলেন, মিডিয়া বলেন, তুমুল জনপ্রিয়তা অর্জন করছেন আমাদের শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী। বাট এটা নিয়ে তার চরমোনাই আর Ahle Hadith এই দুটো পন্থী হচ্ছে যে তার বিরোধিতা করতেছে, তার বিপক্ষে অবস্থান করতেছে। তার সঠিক কারণটা কি জানেন আপনি? আহলে হাদিসের মত হচ্ছে যে ডক্টর মিজানুর রহমান আজহারী বেদাত করে, আর চরমোনাইয়ের কথা হচ্ছে যে তাদের দলের বিরুদ্ধে সে জামাতপন্থী বা ডিফারেন্স, এই দুইটাই। সর্বশেষ কথা একটাই যে ডক্টর মিজানুর রহমান আল আজহারী ইলমের দিক থেকে যথেষ্ট পরিমাণ তার জ্ঞান আছে। তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। যেহেতু তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, সেক্ষেত্রে তার ইলমের প্রচুর ইলম আছে, এটা বলা যাবে। কিন্তু তিনি যে বেদাতগুলো করতেছে, যেমন সম্মিলিত মুনাজাত এদের ভিতরে কিছু বেদাত তিনি জানেন হয়তো, বাট কী জন্য করতেছেন ওয়ে আমার জানা নাই, বাট এগুলো বেদাত। তবে তার আলোচনা যথেষ্ট পরিমাণ ভালো, অন্যান্য তুলনায় তার বক্তব্য শ্রোতারা সহজেই বুঝতে পারে, সহজেই নিতে পারে, সহজেই মাথার ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, তা ঠিক। কিন্তু কক্সবাজার পেকুয়া সম্ভব যেই তার মাহফিলটা হয়েছিল, ওই মাহফিলে প্রায় 5 থেকে 10 লক্ষ মানুষ হয়েছিল। এত মানুষ হয়েছিল যে সাধারণ পুলিশ, মিডিয়া, পুলিশ নিরাপত্তা বাহিনী পর্যন্ত নিরাপত্তা দিতে হিমশিম খেয়েছিল, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে। তো বলবো যে এতটুকুই, যেহেতু হকের মানদণ্ড জনগণ না, বা হচ্ছে যে পরিসংখ্যান মানুষ না, যে এত মানুষ হলেই তার কথা হক, সেটা না। আপনার মিজানুর রহমান আজহারীর কথা যথেষ্ট পরিমাণ ভালো, বাট তার কথার ভিতরে কিছু বেদাত, জাল, জয়ীফ হাদিস আছে, সেগুলো আপনি অ্যাভয়েড করে চলতে হবে। আর হচ্ছে যে তবে বাংলাদেশের মোট জনপ্রিয়তার শীর্ষে এখন মিজানুর রহমান আল আজহারী, এটা মানতে হবে আমাদের। হ্যাঁ, সর্বোপরি কথা একটাই যে ডক্টর মিজানুর রহমান আল আজহারী একজন জ্ঞানী ব্যক্তি, তার জনপ্রিয়তা ফলোয়ার অনেক বেশি। তাকে নিয়ে আমরা হিংসা তো বহু দূরের কথা, সমালোচনা করা হয়তো আমাদের উচিত না, তাই না? তিনি একটা কথা বললে সেটা লক্ষ লক্ষ জনতা শুনতে পায়, তার দ্বারাই হচ্ছে দিনের খেদমত হবে, এটা আমরা আশা করি। অন্তত তার ওয়াজ শুনে তো খারাপ কেউ হবে না, বা মানে খারাপ হতে কেউ যাবে না। এটা তো যাক, আল্লাহ তাকে হচ্ছে যে আল্লাহ তাকে সে আমাদের শরীরটা বোঝার অমানত তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, আল্লাহ ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে সঠিক নসিহা করার তৌফিক দান করুক। ওয়া তৌফিকা ইল্লা বিল্লাহ।